দক্ষিণে যাচ্ছেন রাহুল, কিন্তু দেবাদ্রীতার সঙ্গে সম্পর্ক ভাঙল। দুর্গামণি ও বাঘমামা প্রকাশ আর নীরজ পান্ডের খাকি সিরিজের পর ছোট পর্দা থেকে বলিউড, এবার কি দক্ষিণেও পা রাখতে চলেছে অভিনেতা Rahul Dev Bose? সম্প্রতি নিজের সোশ্যাল মিডিয়ায় তামিল ভাষা শেখার খোঁজে পোস্ট করেছেন রাহুল। তাতে নতুন করে গুঞ্জন, রাহুল কি তাহলে দক্ষিণী সিনেমায় অভিষেক করতে চলেছেন? কিন্তু এই সাফল্যের আলো আড়ালে চাপা পড়ে যাচ্ছে এক সম্পর্ক। অভিনেত্রী দেবাদ্রিতা বসুর সঙ্গে বহুদিনের সম্পর্ক ভেঙে যাচ্ছে রাহুলের। সূত্র বলছে, রাহুলের ক্রমাগত ব্যস্ততা, শুটিং এবং নতুন প্রজেক্ট, এসবের মাঝে একাকিত্বে ভুগছিলেন Debadrita Basu. রাহুলের নতুন যাত্রা শুরু হওয়ার আগে দুজনেই নাকি বুঝে গেছেন একসাথে আর এগোনো সম্ভব নয়। এই ব্রেকআপ হঠাৎ না হলেও ভক্তদের জন্য এটি নিঃসন্দেহে এক দুঃখের খবর। তো বন্ধুরা, Rahul Dev Bose ও দেবাদ্রিতা বসুর বিচ্ছেদ হতে চলেছে, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।